মালদা ভবনের মেইন যে এন্ট্রান্স,
ঐতিহাসিক মুহূর্ত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কলকাতার বুকে উদ্বোধন হয়ে গেল মালদা ভবন। রবিবার নবনির্মিত মালদা ভবন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়া উদ্বোধন পর্বে হাজির ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন সহ জেলা পরিষদের একাধিক কর্মাধ্যক্ষ ও জেলা পরিষদ সদস্য। তাদের সকলের উপস্থিতিতে সভাধিপতি ফিতে কেটে ফলক উন্মোচন করে মালদা ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এ প্রসঙ্গে মালদা জেলা পরিষদ সভাধিপতি ও সহকারী সভাধিপতি জানান, তারা জেলা পরিষদের বোর্ড গঠনের পর থেকে কলকাতার বুকে মালদা ভবন তৈরির উদ্যোগ গ্রহণ করেছিলেন। সেই উদ্যোগ সফল করতে এগিয়ে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং রাজ্য সরকারের বরাদ্দকৃত প্রায় 2.5 কোটি টাকা বরাদ্দে কলকাতার সেক্টর 3-তে ঝাঁ চকচকে মালদা ভবন তৈরি করা হয়েছে। এর ফলে মালদাবাসী উপকৃত হবেন। বিশেষ করে যারা চিকিৎসা সহ অন্যান্য দরকারি কাজে কলকাতায় আসেন, তারা স্বল্প মূল্যে মালদা ভবনে থাকতে পারবেন।
বলছি, কোথায় আজকে কি করলেন?
আজকে আমাদের মালদা ভবনের শুভ উদ্বোধন হয়েছে। গত 21শে জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মালদা এসেছিলেন এবং সেটা ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করেছিলেন। আজকে আমাদের শুভারম্ভ হলো। মালদা ভবন আমাদের সল্টলেকের সেক্টর 3-তে রয়েছে। বহুদিন ধরে আমাদের এটা একটা চেষ্টা চলছিল যে মালদা ভবন যেন করা হয় এবং মালদাবাসীরা যেন বিভিন্ন কারণে কলকাতায় আসেন, তারা পড়াশোনার ক্ষেত্রে বলুন বা চিকিৎসার ক্ষেত্রে যেন সুখ সুবিধা পায় এখানে। সে কারণে আজকে মালদাবাসীর উদ্দেশ্যে আমাদের জেলা পরিষদের সকল সদস্য সদস্যবৃন্দরা উপস্থিত থেকে শুভারম্ভ করা হয়েছে। এবং অনলাইন মাধ্যমে এটা বুকিং নেওয়া হবে।
কত টাকার প্রজেক্ট?
প্রায় 2.5 কোটি ব্যয়ে মালদা ভবন নির্মিত হয়েছে।
কতগুলো রুম হয়েছে এখানে?
প্রায় 13টি রুম রয়েছে, ডরমেটরি রয়েছে 10খানা এবং বেড রয়েছে এবং নিচে 6টি রুম এবং সেকেন্ড ফ্লোরে রয়েছে 4টি রুম।
আম পাবলিক কিভাবে পাবে এই ঘরগুলো?
এবং অনলাইন মাধ্যমে ওনারা বুকিং করতে পারবে এবং ফার্স্ট প্রায়োরিটি আমরা মালদাবাসীকেই রেখেছি, তারা যেন বুকিং করে এবং যে রেট করা হয়েছে সেটা আমরা পরে নির্ধারণ করে জানানো হবে।
কি কি রেট করা হয়েছে ঘরগুলো?
রেটটা এখনও আমরা বলছি না, পরে আমরা আরেকবার সবাই মিলে বসে একটা সুন্দরভাবে সিদ্ধান্ত নিয়ে আপনাদের জানানো হবে।
আমাদের মালদা ভবনের মেইন যে এন্ট্রান্স, তার সামনে দাঁড়িয়ে আমাদের।
জোরে হাততালি দেবেন সবাই। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা মালদাবাসী। আমাদের সম্মানীয় সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মহাশয়ের দ্বারা আমাদের মালদা ভবনের শুভ উদ্বোধন হয়ে গেল। জোরে হাততালি দেবে সবাই।
নমস্কার, আজকে আমাদের খুব খুশির দিন। আজকে আমরা মালদা ভবন, আমাদের যে মালদা জেলা পরিষদের সকল সদস্য পরিবাররা রয়েছে, আজকে শুভ উদ্বোধন করতে এসেছি আমরা সকলে একসাথে একত্রিতভাবে। প্রথমে ধন্যবাদ জানাতে চাইবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে তার অনুপ্রেরণায় আমাদের মালদাবাসীর জন্য কিছু একটা ভেবেছেন এবং দীর্ঘদিন ধরে এই লড়াই চলছে, কিভাবে জায়গা নেওয়া হয়েছে সুবিস্তারিতভাবে রফিকুল দ্বারা বলেছেন। প্রত্যেক এমএলএ সাহেব এখানে আসেননি, কিন্তু মালদা জেলার যারা নেতৃত্ব রয়েছেন সকলে কিন্তু এই মালদা ভবন যেন গড়ে ওঠে তার একটা চেষ্টা করেছেন। সকলকে তার জন্য মালদাবাসীকে সকল যে সকল নেতৃত্বরা এই উদ্যোগ নিয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তার স্বপ্ন পূরণ হচ্ছে। আমাদের এখানে উপস্থিত রয়েছেন সহকারী সভাধিপতি মোয়াজ্জেম সাহেব রয়েছেন, উপস্থিত আছেন সেক্রেটারি সাহেব, পুত্র সাহেব রয়েছেন এবং আমাদের জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে আরও অনেকে অন্যান্য বিশিষ্ট, সেটা আজকে আমরা এই মুহূর্তে আলোচনা করছি না, পরে সেটা আপনারা জানতে পারবেন। অনলাইনের মাধ্যমে সেটা বুকিং হবে এবং প্রথম প্রায়োরিটি আমরা সবসময় দিতে চাইবো আমাদের জেলা পরিষদের যারা সদস্যরা রয়েছেন, কারণ বিভিন্ন কারণে তারা এই কলকাতায় আসেন, ডাক্তারের সুবাদে বলুন বা শিক্ষাগত সুবাদে, যে কারণে হোক না কেন মালদাতে কলকাতায় সকলেরই যাওয়া আসা লেগেই থাকে। তো সেক্ষেত্রে আমরা সবসময় চাইবো ফার্স্ট প্রায়োরিটি মালদাবাসীরা যেন পায় এবং সেকেন্ড প্রায়োরিটি পরে যেন পাওয়া যায়। মোয়াজ্জেম সাহেব যেটা বললেন, আমরা একটা আলোচনা করছি যে এখানে আমারও জানার বিষয় রয়েছে যে এখানে কিভাবে কাকে কি ফেসিলিটি দেওয়া হচ্ছে, সেই কারণে আমার জানা যেখানে শুধু কি ফার্স্ট প্রায়োরিটি মালদাবাসীর বা অন্য কোনো জেলার প্রায়োরিটি রয়েছে কিনা, কিন্তু আমরা মনে করি প্রথম ফার্স্ট প্রায়োরিটি কিন্তু মালদাবাসীরই হওয়া উচিত। সেই কারণে আমরা এই ভবনটা তৈরি করা, যে কারো যেন এখানে এসে কলকাতায় এসে কোনো অসুবিধায় পড়তে না হয়। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 21শে জানুয়ারি মালদা এসেছিলেন এবং উনি ভার্চুয়াল মাধ্যমে মালদা ভবনের শুভারম্ভ করেছিলেন, উদ্বোধন করেছিলেন। আজকে আমরা 20 জুলাই আমরা শুভ এপ্রিল আমরা শুভারম্ভ করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, যারা এসেছেন তাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.